আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের জন্য এইমাত্র পাওয়া মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা জানি আজকে শাহবাগে পঁয়ত্রিশ প্রত্যাশীদের সমাবেশ রয়েছে। এই সমাবেশের সর্বশেষ পরিস্থিতি জানতে ধৈর্য সহকারে আমাদের এই নিউজটি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে। বত্রিশ বছর প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছেন চাকরি প্রত্যাশীরা। সেই প্রত্যাখ্যিত চাকরি প্রত্যাশীরা পঁয়ত্রিশ করার দাবিতে আজ সমাবেশ করবে পঁয়ত্রিশ প্রত্যাশী ব্যানারে। এই সমাবেশটি এগারোটায় শুরু হয়েছে। তবে শুরু হওয়ার পরে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো বিশৃঙ্খলার কোনো তথ্য আসেনি। তারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদের সমাবেশটি চালিয়ে যাচ্ছে। সেখানে কি পরিমাণ লোকজন আছে সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে একটি কথা, এই পঁয়ত্রিশ প্রত্যাশীদের সমাবেশে যারা যুক্ত হতে পেরেছেন তারা তো সশরীরে পঁয়ত্রিশের জন্য লড়ছেন। যারা যুক্ত হতে পারেননি তাদের একটি নৈতিক দায়িত্ব হবে এই নিউজে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করা। কমেন্টে কী লিখবেন, আপনাদের দাবির কথাটি কমেন্টে হাইলাইট করে দিবেন। কারণ আপনাদের দাবি যখন হাইলাইট করবেন তখন এই দাবিটি বাংলাদেশের সমস্ত জায়গায় এবং সমস্ত কর্মকর্তার চোখে পড়বে যে আজকে পঁয়ত্রিশ প্রত্যাশীরা সমাবেশ করছে, আমরা এই দাবিটি হাইলাইট করে দিচ্ছি যে আমাদের পঁয়ত্রিশ করতে হবে। কারণ বত্রিশ করায় আমরা দেখতে পেরেছি অনেক জায়গাতেই সমস্যা হচ্ছে। নন ক্যাডার নিয়োগে অলরেডি সমস্যা দেখা দিয়েছে। এই প্রজ্ঞাপন পরিবর্তন করে নতুন প্রজ্ঞাপন না জারি করলে অনেকের চাকরির বয়স কমে গেছে বলে আমরা জানতে পেরেছি। সেক্ষেত্রে পঁয়ত্রিশ একটি যৌক্তিক দাবি বলে মনে করছেন পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থীরা। এ কারণেই পঁয়ত্রিশ প্রত্যাশীরা শাহবাগে আজকে আবারও সমাবেশ করছে। গত কয়েকদিন আগে সমাবেশ করতেছিল, সেখানে তারা সমাবেশে বিশৃঙ্খলার একটি বিষয় আমরা জানতে পেরেছিলাম। তবে আজকের সমাবেশ থেকে এখন পর্যন্ত বিশৃঙ্খলা কোনো বিষয় আমরা জানতে পেরেনি। তবে কোনো বিশৃঙ্খলা হবে বলে আমরা আশা করছি না। আমরা আশা করছি সরকার এই সঠিক সমাবেশের সঠিক সিদ্ধান্তেই উপনীত হবেন। অন্তর্বর্তী সরকার সবার দিকেই সুদৃষ্টি দিয়েছেন, চাকরির বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীর দিকেও সুদৃষ্টি দিবে বলে আমাদের আশা রয়েছে। যাই হোক, আমরা নিউজ ক্রিয়েটর, আমরা যখন যেটা দেখব তখন সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো, এটাই আমাদের কাজ। এই পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন। আর পরবর্তীতে আমাদের থেকে এরকম গুরুত্বপূর্ণ নিউজ, বিশেষ করে পঁয়ত্রিশ প্রত্যাশীদের সর্বশেষ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।